গঙ্গাসাগর মেলার আগেই আগুনের ঝলকানিতে কেঁপে উঠল কপিলমুনি মন্দিরের মেলা মাঠ। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন সহ দমকলের ইঞ্জিন। আচমকাই হইচই গোটা মেলা মাঠ জুড়ে। মেলা শুরুর মুহূর্তে এমন অগ্নিকাণ্ডে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মেলা মাঠ জুড়ে। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের মেলা অফিস চত্বরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন মেলা মাঠে কর্মরত কয়েকজন শ্রমিক। এরপর তৎক্ষণাৎ ওই কর্মরত শ্রমিকগণ সহ স্থানীয়রা দৌড়ে এসে আগুন নেভানোর পাশাপাশি খবর দেন স্থানীয় প্রশাসন সহ দমকল বাহিনীকে। খবর পেয়ে তড়িঘড়ি সাগর কোস্টাল থানার পুলিশ সহ দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুনের প্রকোপে সেকেন্ডেই পুড়ে ছাই হয়ে যায় মেলা অফিস চত্বরে থাকা লতানো গাছ সহ জমে থাকা মালবা। প্রাথমিকভাবে মানুষের অনুমান, শর্ট সার্কিটের জেরেই এমন অগ্নিকাণ্ড মেলা মাঠে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা কপিলমুনি মন্দিরের মেলা মাঠ জুড়ে। তবে সাগর কোস্টাল থানার পুলিশ ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছেন। কি বলছেন এক প্রত্যক্ষদর্শী, সেই বক্তব্য দিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
কত বেলা পুড়িয়া সাফা, তুই লাইভ করুন তো, কত বেলা পুড়িয়া সাফা হইতো, মানে আমি জল নেই।
আগুন কীরকম লেগেছে বলে মনে হয়?
আগুনটা যখন দেখলি, মানে ঘর থেকে বেরিয়ে এসে দেখছি আগুনটা লেগে গেছে।
তুমি এখানে কি করছিলে?
তো ওইখানটায় মানে আমার ডিউটি হচ্ছে এই মেশিনপত্র দেখা।
আচ্ছা, তারপর কি করলো?
তারপরে আবার কি করলাম, মানে আগুনটা লেভার জন্য আমরা যাই হোক ছিল বালতি মালতি বালতি তখন দেওয়ার চেষ্টা করলাম, এমনি লিভালাম।
হুম। তারপরে আহ, জ- জল হঠাৎ কি জল দিয়ে নেভানো হলো না কীরকম করলেন?
হ্যাঁ।
জল নিয়ে এসে কোথা থেকে নেভালেন এটা?
হ্যাঁ, এ মানে ইয়ে জলটা নিয়ে মানে লিভালাম।
নাম কি?
রামানন্দ দাস।